জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জেনে নেব 21শে জুলাই থেকে যাদের জন্ম 20 আগস্টের মধ্যে তাদের ভাগ্য কেমন হবে। আমাদের ভাগ্য বা ভবিষ্যৎ সম্পর্কের অনেক কিছু জানা যায় এই তারিখ থেকে। আমরা আমাদের জন্ম মাস, জন্ম তারিখ থেকে এবং জন্মদিন থেকে অনেক কিছু জানতে পারি বা জানা যায়। প্রতিটি ব্যক্তির ভাগ্য 10টি গ্রহ অনুযায়ী চালিত হয়। আমরা 9টি গ্রহের সম্পর্কের কথা কম বেশি বা আমরা অনেকেই জানি, কিন্তু একটি গোপন গ্রহ আছে, সেই গ্রহের কথা আমরা খুব কমই ব্যক্তি জানি বা খুব কমই লোক জেনে থাকি। সেই গ্রহ মানুষের জীবনে অনেক কিছু প্রভাব ফেলে, কিছু শুভ কিছু অশুভ ফল প্রদান করে। এছাড়াও 27টি নক্ষত্রের দ্বারা মানুষের জীবন চালিত হয়। ঠিক জন্ম তারিখ থেকে অনেক কিছু ঘটে যাওয়া জিনিস বা জন্ম তারিখ থেকে ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জেনে নেওয়া যায়। তাই আজকে আলোচনা করিব 21শে জুলাই থেকে 20 আগস্টের মধ্যে জন্ম হলে ভাগ্য কেমন হবে। তবে আর দেরি নয়, আসুন জেনে নেওয়া যাক। যাদের 21শে জুলাই থেকে 20 আগস্টের মধ্যে জন্ম, মানে ধরুন আপনার, তাহলে আপনি অপেক্ষাকৃত দুঃসাহসী। গ্রীষ্মপ্রধান দেশে যদি আপনি বসবাস করেন তাহলে সেখানে বিশেষ উন্নতি যোগ সৃজিত বা যোগের সৃজিত করে। গ্রীষ্মকালেই আপনার পক্ষে বিশেষ উন্নতি লাভ হবে বা সম্ভব। আপনি মনের দিক থেকে খুবই ভালো বা আপনি অত্যন্ত স্নেহপ্রবণ। আপনার মধ্যে বিশেষ আকর্ষণীয় শক্তিও বিদ্যমান। মানে আপনি এমন একজন ব্যক্তি যা আপনাকে দেখে আপনার প্রতি অন্য ব্যক্তিরা বা অন্য বিপরীত লিঙ্গ আকর্ষণীত হবে। তবে আপনি স্বৈরাচারী, অলস ও অহংকারী হতে পারেন।
আপনি কর্মঠ হতে পারলে আপনার পক্ষে জীবনে বিশেষ উন্নতি লাভ সম্ভব হতে পারে। তবে আপনার মধ্যে একটু অলসতা ভাব থাকবে, যে কাজটা এখন করা দরকার আপনি ভাবছেন এটা পরে করবো কোন থাক বা হবে কোন, বা আপনি একটু অহংকারী করবেন, এমন কোনো কাজ থাকবে যা সেই কাজটা আপনি করতেই চাইবেন না। আমি এই কাজ করব, আমার দ্বারাই হবে না, আমি এই কাজটা করলে ছোট হব বা মান সম্মান যাবে। এইগুলো যদি আপনি ত্যাগ করেন তাহলে আপনার জীবনে উন্নতি হবেই, কেউ উন্নতি আপনার ঠেকাতে পারবে না। কিন্তু আপনি নিজেই তো অলস, তার মধ্যে আবার অহংকারী যে আমি এসব কাজ করব না। আপনি কি একদম মহাপুরুষ যে আপনি এই কাজ করবেন না। পৃথিবীতে যারা এসেছে সবাইকেই কাজ করে খেতে হয়েছে। কর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। তাই কর্ম এমন করুন, ধর্ম অটোমেটিক পালন হয়ে যাবে। আপনাকে ধর্ম ধর্ম করে লড়াই করতে হবে না। জুলাই মাসে যারা জন্ম নেন তারা মনের দিক থেকে খুব ভালো, একই সঙ্গে খুব দয়ালু প্রকৃতির হন বা আপনারা হয়ে থাকেন। এবার আগস্ট মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব আত্মবিশ্বাসী হন। আগস্ট মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা শক্তিশালী মনের দিক থেকে, পাশাপাশি ইচ্ছা শক্তি সম্পন্ন হয়ে থাকে। কিন্তু এখানে দুটি মাসের তারিখ নিয়ে আলোচনা হচ্ছে, 21শে জুলাই থেকে 20 আগস্ট মাসের, মানে আগস্ট মাসের 20 তারিখের মধ্যে যাদের জন্ম বা তাদের ভাগ্য কেমন হবে সেই সংখ্যা থেকেই কিছু ভাগ্য কেমন হবে বের করা হয়। এবং দুটি মাসে সময় বাংলা মাস কোন মাস পড়ে সেখান থেকেও কিছু আলোচনা করা হয়। এর আগের ভিডিওতে দিয়েছি বাংলা মাসে, মানে 12টি বাংলা মাস, সেই মাসের কোন মাসে জন্ম হলে জাতক জাতিকাদের ভাগ্য কেমন হবে। আজকে 20 জুলাই থেকে 21শে আগস্টের মধ্যে যাদের জন্ম তারা ব্যবসা কিভাবে করবে বা কি উন্নতি আছে। যদি আপনারা গোঁড়ামি করেন তাহলে সেখানে আপনাদের ক্ষতি হতে পারে, তাই আপনারা গোঁড়ামি পরিহার করতে চেষ্টা করুন।
আপনি গোঁড়ামি পরিহার ছেড়ে দিয়ে আপনি ব্যবসা যদি করেন, বই বিক্রি, বই ক্রয়, মানে পুস্তকারি কাদির ক্রয় বিক্রয় তথা প্রকাশনা, এই ব্যবসা ভালো হবে আপনার জন্য। এবং জুয়েলারি ব্যবসায় ভালো উন্নতি করতে পারবেন যদি আপনারা সোনার জিনিস কেনাবেচা করেন বা কোনো সোনার দোকান করেন, সেখানে আপনারা ভালো উন্নতি করতে পারবেন। এছাড়া মোটর কার বেচা কেনা কাজ যদি করে থাকেন, মানে যাকে বলা হয় বোকার টাইপের, মানে একটা কম পয়সায় পুরনো হয়তো মোটর কার কিনলেন, আবার সেটাকে একটু দামে বিক্রি করে দিলেন খরিদ্দারদেরকে, বা আপনি হয়তো নতুন কোনো মোটর কারের শোরুম করলেন, মানে আপনি কার, মোটর কার বা মোটর বাইক এইগুলো বেচলে আপনার ভালো উন্নতি হবে। এবং বিলাসবহুল দ্রব্যাদির সঙ্গে আপনি ব্যবসা করলে, এমন কোনো কাজ বা ব্যবসা যদি করেন, মানে আপনার পক্ষে শুভ। যেগুলো বহু টাকার মানে ব্যবসা হয় বা সোনা দানা পিতল কাঁসা এইসবে যদি ব্যবসা করেন তো আপনার ভালো চলবে। আপনার মাথা ঠান্ডা করে আপনাকে ব্যবসা করতে হবে, তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আপনারা লাইক দেবেন, শেয়ার করিবেন এবং স্বপ্ন বিচার নিয়ে বা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা কমেন্ট করে জানাবেন বা এই ভিডিওটা নিয়েও কমেন্ট করতে পারেন। যদি আমার জানা থাকে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই আমি দেব বা দেবার চেষ্টা করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের ভালো জীবন কাটুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।